সময়ের সেরা চাষ বলেন আর বর্ষার সেরা চাষ বলেন, Jessore-এর লতিরাজ, এটা কিন্তু আসলেই 100% সত্য, যেটার একটা জীবন্ত উদাহরণ আপনাদেরকে দেখাবো। যেহেতু আমরা প্রতিনিয়ত চারা ডেলিভারি করতেছি, দেখেন এরকম ছোট্ট সাইজের প্রত্যেকটা চারার গোড়া থেকেই আপনি লতির দেখা পাবেন, যেগুলা রোপণের পরে মাত্র ১.৫ মাসের ভিতরেই আপনি এই লতিগুলা বাজারজাত করতে পারবেন। আর এটা একমাত্র সম্ভব শুধুমাত্র পুরাতন জমির চারা সংগ্রহ এবং রোপণে। আপনি যদি লতি কচু চাষ করতে চান বা চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে আর দেরি না করে এখনই এরকম 100% পুরাতন জমির চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর যদি কেউ রানিং জমির চারাটা সংগ্রহ করেন, সেক্ষেত্রে অনেক কম মূল্যেই কিন্তু আপনি চারাগুলো সংগ্রহ করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে ফলনটা আসতে মোটামুটি ৩ মাসের আশেপাশে সময় লাগবে। আর আপনি যদি 100% পুরাতন জমির চারাটা দেখে সংগ্রহ করতে পারেন, সেটা আপনার দামের দিক যদি বিবেচনা করা হয় একটু বেশি পড়লেও মাত্র ৪৫ দিন পর থেকেই কিন্তু এ সকল লতি কচুর চারা থেকে আপনি ফলনগুলো পেতে শুরু করবেন। তো যদি আপনি চাষের পরিকল্পনা করে থাকেন, যেহেতু সামনেই বর্ষার মৌসুম বা বর্ষা চলতেছে, জমিটা বর্তমানে নরম অবস্থাতে আছে সারা বাংলাদেশেই, তা চাইলেই কিন্তু খুব সহজভাবেই চারাগুলো সংগ্রহ করতে পারেন মাত্র ২ টাকা পিসে। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এরকম প্রাপ্তবয়স্ক জমির চারাগুলো ডেলিভারি করতেছি, প্রতিনিয়ত আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো চলতেছে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।